ডিউটি থেকে স্কুটি চালিয়ে ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হলো এক নার্সের। দুর্ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। দীর্ঘক্ষণ ধরে চলে রাস্তা অবরোধ। রবিবার দশটা পঞ্চাশ মিনিট নাগাদ এই মর্মান্তিক পথ দুর্ঘটনার ঘটনাটি ঘটে গোবরডাঙ্গা থানার সমাদ্দারপাড়া এলাকায়। বছর পঞ্চান্নর মৃত নার্সের নাম উষা মণ্ডল, বাড়ি খাটুয়া পালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাদুড়িয়া রুদ্রপুর গ্রামীণ হাসপাতাল থেকে ডিউটি সেরে স্বামীর সাথে স্কুটিতে করে ফিরছিলেন উষা দেবী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পাইপলাইনের কাজের জন্য রাস্তা খারাপ থাকায় এদিন স্কুটি নিয়ে উল্টো দিক থেকে আসা একটি লরির সামনে পড়ে যাওয়ায় লরির সামনের চাকায় পিষ্ট হয়ে যায় উষা দেবী। গুরুতর জখম হয় তার স্বামী। দুজনকেই হাবড়া হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা উষা দেবীকে মৃত বলে ঘোষণা করে এবং তার স্বামীর চিকিৎসা শুরু হয়। এই নিয়ে ঘটনাস্থলে শুরু হয় পথ অবরোধ। অবরোধ তুলতে গোবরডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন। পাশাপাশি গোবরডাঙ্গা পুরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত তিনিও আসেন। দ্রুত রাস্তা ঠিক করা হবে, অবরোধকারীদের আশ্বস্ত করা হলে প্রায় আধ ঘন্টা পরে অবরোধ তোলা হয়। ডিউটি থেকে ফেরার পথে নার্সের এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
মূলত এখানে
মধ্যেখানে এখান দিয়ে আজকে একটা গাড়ি পাস করছিল, রাস্তা একেই ভেঙে গেছে, যেহেতু রাস্তা শর্ট হয়ে গেছে, এখন ছোট হয়ে গেছে। এবার একটা বড় গাড়ি গেলে পাশ থেকে একটা গাড়ি যাবে, প্রচন্ড অসুবিধা হয়। সেখানে কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় কাদা জমে, সেই কাদার মধ্যে গাড়িটি আর কি সামনের চাকা হোক পিছনের চাকা আর কি হয়ে পাল্টি খেয়ে গেছে। ওই যে গাড়িটা আছিল বড়, সেটা আর কি অন the spot করে দিয়ে গেছে।
মানে কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো?
এটা চারশো সাতের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, লরির সাথে।
আহ, কি বাইকে করে যা বাইকের সাথে বাইক যাচ্ছিল কি এখান দিয়ে?
বাইকটা, একটা বাইক যাচ্ছিল, দুজন যাচ্ছিল, একটা ভদ্র মহিলা আর একজন যাচ্ছিল আর কি ভদ্রলোক।
হ্যাঁ,
তা ভদ্র মহিলাটা আর কি ডাক্তার দেখেই যাচ্ছিলেন, আমাদের পালপাড়ায় বাড়ি খাতুরার। উনি স্পট ডেট হয়ে গেছেন, ভদ্র মহিলাটা স্পট ডেট হয়ে গেছে।
কে মহিলা হয়েছে না?
তাই আমাদের একটাই বক্তব্য ছিল এখানকার চেয়ারম্যানকে ডেকে অবরোধ এই জন্যই করা, যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করা হয়। নাহলে এই যে অবস্থা রয়েছে, এখন বর্ষা আসছে, বর্ষা হলে রাস্তায় আরো কাদা হবে, স্লিপ হবে, এতে মানুষের বিপদ আরো বাড়বে। যাতে মানুষকে বিপদ সচেতন মুক্ত করার জন্য আমাদের একটা ছোট্ট ইয়ে, যাতে আমরা স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে আমরা যাতে রাস্তাটা তাড়াতাড়ি করতে পারি, সেটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল, যাতে।
কত কতক্ষণ ধরে?
ঘটেছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু আমরা এই রাস্তার জন্য বলছি যে রাস্তাটা যাতে চেয়ারম্যান সাহেব আছেন, রাস্তাটা কালকের দিন শুরু হয়, মানে আর যাতে দুর্ঘটনা না হয় গোবরডাঙ্গা এরকম ধরনের, আর গাড়ি যাতে একটা গতিতে চলে। উনি মিটিং ডাকবেন বলেছেন, সকলকে নিয়ে মিটিং ডেকে যারা ইউনিয়ন আছে সবাইকে ডেকে যাতে গোবরডাঙ্গা এরকম ঘটনা দ্বিতীয়বার না হয়। হ্যাঁ, সবার পরিবারে একজন গেলে আমাদের যন্ত্রণা আমরা বুঝতে পারছি তার পরিবারে কি হতে চলেছে। তাই বলবো যে অবরোধ তুলে দেওয়া হোক, কেননা মানুষের যাতে অসুবিধা না হয়। সকল মানুষ এই রাস্তার উপর বলছে, কিন্তু রাস্তাটা উনি যখন কথা দিয়েছেন আমাদের চেয়ারম্যান স্যার, নিশ্চয়ই রাস্তা কালকের দিন শুরু হবে, আমরা আশাবাদী। তা।